মিস্টার বিপ্লব, আপনার জামিন হয়ে গেছে।
আমার জামিন হয়েছে? কে নিয়েছে আমার জামিন?
আমি তোমারে জামিনে ছাড়াইছি।
কে আপনি? কি আপনার পরিচয়?
আমার পরিচয় জানার অনেক সময় পাবা, তার আগে তোমার এই মুহূর্তে হাসপাতালে যেতে হবে।
হাসপাতালে কেন?
হাসপাতালে তোমার ভাই গুরুতর আহত অবস্থায় বিনা চিকিৎসায় মারা যাইতেছে।
সোহাগ,
বললাম তো এখানে হবে না, অন্য কোথাও চেষ্টা করুন।
একটু দয়া করেন ডাক্তার সাহেব, একটু দয়া করেন, আমার ভাগিনাটা মরে যাইতেছে ডাক্তার সাহেব।
না, হবে না।
একটা মানুষ মরে যাচ্ছে অথচ কোনো গুরুত্ব দিচ্ছেন না। মানুষের জীবনের কোনো মূল্য নেই আপনাদের কাছে।
আছে, তবে আমার নিজের জীবনের চেয়ে বেশি মূল্য নেই।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আপনার পায়ে পড়ি, আমার ভাগিনার চিকিৎসা করেন, মরে যাব ডাক্তার সাহেব।
না, হবে না। বললাম তো অন্য কোথাও নিয়ে যান।
Sohag, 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 doctor, doctor, nurse, nurse, আমার ভাইকে দেখুন প্লিজ। নার্স, আমার ভাইকে দেখুন প্লিজ। ডাক্তার,
এই, এখানে এত চিৎকার কিসের?
ডাক্তার, আমার ভাই মারা যাচ্ছে, ওকে বাঁচান।
বললাম তো আমার পক্ষে কিছুই করা সম্ভব না, এখানে কোনো ট্রিটমেন্ট হবে না।
ডাক্তার প্লিজ, প্লিজ, আপনি আমার ভাইকে দেখুন।
বললাম তো আমার পক্ষে কিছুই করা সম্ভব না।
ডাক্তার! হারামির বাচ্চা, চিকিৎসার অভাবে যদি আমার ভাইয়ের কিছু হয়, তবে এইখানে এই মুহূর্তে আমি তোকে খুন করব।
ঠিক আছে, আমি দেখছি। নার্স, নার্স, অপারেশনের ব্যবস্থা করো।
কি হয়েছে ভাবি, খুলে বলো প্লিজ।
তোমার ভাইয়ের পাঠানো গুন্ডা বাহিনীর হাতে মার খেয়ে সেই ছেলেকে এখন তোমার ভালোবাসার মাসুল দিতে হচ্ছে। হ্যাঁ কাজল, তোমার সোহাগ এখন হাসপাতালে শুয়ে মৃত্যুর সাথে লড়ছে।
না ভাবি না, এ হতে পারে না, কিছুতেই না। আমি এক্ষুনি আমার সোহাগের কাছে যাব।
কাজল দাঁড়াও, কাজল, কাজল।
কই যাইতেছিলা সোহাগের কাছে? কোনো লাভ নাই। ভাবছিলাম হালাই মইরা গেছে, হালার কই মাছের জান বাইচা গেছে। না না না, বাঁচবো না। বিনা চিকিৎসায় জবাই করা মুরগির রকম লাফাইতে লাফাইতে মইরা যাইব। আর কিছুক্ষণের মধ্যে ওর মরার খবর পাইবা। যাও, উপরে যাও।
যাচ্ছি, তবে তুমিও শুনে রাখো, তোমার কারণে আমার সোহাগের যদি কিছু হয় আমি তোমাকে ক্ষমা করব না।